পৃথিবীতে কেউ যদি বলে আমাকে কাকে বেশি ভালোবাসো তুমি, তুমি বলবো আমি প্রাণের চেয়ে দামি আমার মা জননী, আমার মা জননী, মা জননী, আমার মা জননী। ভালোবাসি ভালোবাসি বড়ই ভালোবাসি, দেখিতে মায়ের মুখ ছুটে ছুটে আসি, ছুটে ছুটে আসি। দুঃখেরই পর দুঃখে পড়লে কোনো ব্যথা লাগে না, আমারই কাছে আছে সুখেরই সাগর মা, সুখেরই সাগর মা। সুখে দুঃখে পাশে থেকে করে দিলে ঋণী, বলবো আমি প্রাণের চেয়ে দামি আমার মা জননী, আমার মা জননী, মা জননী, আমার মা জননী। আল্লাহুম্মা। একটি কথা মনে হলে ব্যথা লাগে, আমারই মরণ কি হবে মায়ের আগে। একটি কথা মনে হলে ব্যথা লাগে, আমারই মরণ কি হবে মায়ের আগে, হবে মায়ের আগে। মায়ের আগে আমার মরণ, আমার আগে মায়ের মরণ, কেমনে গো মানি, বলবো আমি প্রাণের চেয়ে দামি আমার মা জননী, আমার মা জননী, মা জননী, আমার মা জননী। পৃথিবীতে কেউ যদি বলে আমাকে কাকে বেশি ভালোবাসো তুমি, তুমি বলবো আমি প্রাণের চেয়ে দামি আমার মা জননী, আমার মা জননী, মা জননী, আমার মা জননী। আল্লাহুম্মা।
মুসলমান আমার ভাইয়েরা, নওজোয়ান তরুণেরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেছিলেন, ও মা হালিমা, তুমি যার সন্ধানে পাঁচশত কিলোমিটার পথ অতিক্রম করে এসেছো মা, আমি হলাম তোমার বেটা সেই ছোটবেলার মুহাম্মদ। মা হালিমা কথা শুনে বিশ্বনবীর কপালে আর মুখে বারবার চুমু খেতে লেগেছেন আর বলতে লেগেছেন, বাবা শুনেছিলাম তুমি তায়েফে গিয়েছিলে, আর তায়েফের মানুষেরা তোমাকে বড় আঘাত করেছিল, কষ্ট দিয়েছিল। আমি তোমার জননী মা, আমি তোমার কোনো উপকার সাধন করতে পারিনি। মা হিসাবে আমার দায়িত্ব ছিল সন্তানদের সন্তানকে কাফেরদের অত্যাচারের হাত থেকে রক্ষা করা। বেটা মুহাম্মদ, তায়েফবাসী তোমাকে অত্যাচার করেছে, তুমি আমাকে ক্ষমা করে দিও। আল্লাহ রসুল বললেন, মাই কথা বলবেন না, বরং আমি বিশ্ব নবী যার বুকের দুধ খেয়ে আমি রসুল শরীরে বল পেয়েছি, বড় হয়েছি, আমারই তো উচিত ছিল তোমার খোঁজ নেওয়া, তোমার খেদমত করা। অথচ দিন প্রচারের কাজে আমি এতটা ব্যস্ত হয়ে পড়েছি মা, তোমার খোঁজ খবর সেইভাবে নেওয়া হয়নি। আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি তোমার কাছে ক্ষমা চাই মা, তুমি আমাকে মাফ করে দাও। আমার বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো জাহানের বাদশা হওয়ার পরেও দুধ মাতার খেদমত না করতে পারার কারণে তার কাছে তিনি নতি স্বীকার, ক্ষমা স্বীকার করেছেন। আমার বন্ধুরা, দুধ মাতা কিন্তু এমনি এমনি দুধ খাওয়ায় না, অর্থের বিনিময়ে দুধ পান করায়। তথাপিও রসুল তাকে মায়ের আসনে বসিয়ে তার কাছে ক্ষমা স্বীকার করেছিলেন। ও নৌজন তরুণেরা, সোনার চাঁদ মানিকেরা, মা হালিমা বলেছিলেন, বাবা শুনেছি নতুন একটা ধর্মের তুমি প্রবর্তন করেছো, বলো বলো সেই ধর্মটা কে? আল্লাহ রসুল বললেন, না, এটা আমার মস্তিষ্ক প্রসূত কোনো নতুন ধর্ম নয়, বরং এটা আল্লাহ পাকের মনোনীত ধর্ম, এটাই হলো সত্য ধর্ম ইসলাম। মা হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রাসূলকে বললেন, বাবা ও বেটা মুহাম্মদ, আজকে যখন তোমার কাছে এসেছে আর বেঈমান কাফের হয়ে যাব না, যদি মা হিসাবে আমার খিদমত তুমি করতে চাও বেটা, তবে আজকের দিনে ইমানের কলেমা পড়ে আমাকে মুসলমান করিয়ে দাও। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ও শহরে মোহাম্মদ जहां मुस्तफा है वही घर बनाने को दिल चाहता है। জোরে হবে না সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ও শহরে মোহাম্মদ जहां मुस्तफा है वही घर बनाने को दिल चाहता है। वो सोने से कंकर वो चांदी से माटी नजर में बसाने को दिल चाहता है। अल्लाहुम्मा सल्ली अला व अला आली सय्यिदिना। जो पूछा नबी ने कि कुछ घर पे छोड़ा तो सिद्दीक अकबर के होठों पे आया। जो पूछा नबी ने कि कुछ घर पे छोड़ा तो सिद्दीक अकबर के होठों पे आया। वह माल दौलत के क्या है हकीकत, वह माल दौलत के क्या है हकीकत, जहाँ जान लुटाने को दिल चाहता है।
জোরে বলুন না সুবহানাল্লাহ।
जहाँ दिल लुटाने को दिल चाहता है। वो शहरे मोहब्बत जहाँ मुस्तफ़ा है, वही घर बनाने को दिल चाहता है। अल्लाहुम्मा सल्ली अला ওয়া আলা আলি। जिहादे मोहब्बत की आवाज़ गूंजी, कहाँ हंसलाने दुल्हन से अपनी। जिहादे मोहब्बत की आवाज़ गूंजी, कहाँ हंसलाने दुल्हन से अपनी। इजाजत अगर जो तो जामे शहादत, इजाजत अगर जो तो जामे शहादत, लबों से लगाने को दिल चाहता है, लबों से लगाने को दिल चाहता है। वो शहरे मोहब्बत जहाँ मुस्तफ़ा है, वही घर बनाने को दिल चाहता है। अल्लाहुम्मा सल्ली अला। মুসলমান আমার ভাইজানেরা, নৌজওয়ান তরুণেরা, যে কথা বলছিলাম খবরদার করে যদি আল্লাহ পাকের হুকুমকে আপনি পরিপূর্ণভাবে মান্যতা দিতে চান, অবশ্যই অবশ্যই করে আপনার জন্য নামাজ, রোজা, হজ, যাকাতের পাশাপাশি আপনার উপরে আরো যে আবশ্যিক কাজগুলো আছে তার মধ্যে অন্যতম হলো পিতা মাতার খিদমত করা। আহারে, এ দুনিয়ার জমিনে তামাম বিশ্ব যদি সন্তানের বিপক্ষে চলে যায়, একজন সন্তানের পক্ষে থাকে, একজন সন্তানের পক্ষে থাকে, তার নামটা কি আপনারা বলতে পারবেন? জি জি, অবশ্যই অবশ্যই করে মা তার সন্তানের বিপক্ষে যেতে পারে না। আজকে সন্তান যতই অপরাধী হোক না কেন, আর সন্তান শারীরিকভাবে যতই কুৎসিত হোক না কেন, আপনি পৃথিবীর তামাম মাকে গিয়ে জিজ্ঞাসা করুন, এই দুনিয়ার জমিনে তার সন্তান সবচেয়ে ভালো সন্তান, আর তার সন্তানও হলো সবচেয়ে সুন্দর সন্তান। আপনি পৃথিবীর জমিনে এরকম অনেক নজির আছে, ছেলে বড় অফিসার, বাপ হয়তো রিক্সা চালায়, বাপের গায়ে ময়লা কাপড়, ওই সন্তান পিতা মাতার পরিচয়টা সভ্য সমাজে করিয়ে দিতে চায় না, তাহলে তার স্ট্যাটাসটা লো হয়ে যাবে। অথচ কানা হোক, খোড়া হোক, কালো হোক, বেটে হোক, প্রত্যেকটা মা তার সন্তানকে বুকে আঁকলে রাখে। আপনারা দেখেছেন যে কাকের বাসায় কোকিল ডিম পাড়ে, এটা আপনারা সকলেই জানেন, অথচ আপনারা এটা জানেন না যে কাকের বাসায় কোকিল ডিম পাড়ে আর কাক চিনতে না পেরে সেটা তা দিয়ে বাচ্চা পাতলে। কিন্তু না না, এই ইনফরমেশন যদি আপনাদের কাছে থেকে থাকে এটা ভুল ইনফরমেশন, বরং কাক বুঝতে পারে এটা হলো কোকিলের ডিম। কেননা পাখিদের মধ্যে আল্লাহ যে সেন্স দিয়েছেন মানুষের মধ্যে সেটা দেয়নি। আপনি যদি এক গ্রাম থেকে অন্য গ্রামে যেতে চান, এক শহর থেকে অন্য শহরে যেতে চান, আপনাকে বর্তমানে হয়তো লোকেশন ইউজ করে রে, মানুষকে জিজ্ঞাসা করে রে, রাস্তা চিনে চিনে আপনাকে যেতে হয়। অমুক জায়গায় একটা গাছ আছে আর এই গাছের নিচে আমার বন্ধুর বাড়ি, গাছটাকে আপনি চিহ্ন হিসাবে রেখে দিলেন। পাখি চলাচল করে আকাশ পথ দিয়ে, যেখানে চিহ্ন রাখার মতো কিছু নেই। যে পাখি সকালবেলা খালি পেটে বার হয়ে যাচ্ছে খাদ্যের সন্ধানে, দূর দূরান্তে চলে যাচ্ছে, সেই পাখি সন্ধ্যাবেলা তার বাসা চিনে যদি চলে আসতে পারে, আপনার কোনো ম্যাপ লাগে না, সেই কাক কি চিনতে পারবে না এই ডিমটা তার না অন্য কারোর? অবশ্যই অবশ্যই করে চিনতে পারে, কিন্তু মনটা হলো মায়ের মোর, আহারে কোনো জান সে নষ্ট করতে চায় না। শুধু তাই নয়, মেনে নিলাম ডিম নাই, একই কালার চিনতে পারে না।
কিন্তু যখন ডিম ফুটে বাচ্চা হয় তখনও কি ওই কাক চিনতে পারে না এটা কোকিলের বাচ্চা। ভাই, আমাদের গ্রামে অনেক সময় অনেক যমজ সন্তান থাকে, অনেক যমজ ভাই থাকে, আমরা তাদেরকে চিনতে পারি না বটে, কিন্তু এরকম কোনোদিন শুনেছেন যে যমজ সন্তান বলে মা চিনতে পারিনি, একটা ছেলেকে দুবার খাইয়ে দিয়েছে, একটা ছেলেকে দুবার গোসল করিয়ে দিয়েছে? না না, এরকম কোনোদিন হয় না। কেন মা ঠিক চিনতে পারে কোন ছেলেটার খাওয়াতে হবে, কোন ছেলেটাকে গোসল করাতে হবে। কাক তাহলে কেমন ভাবে না চিনে থাকতে পারে কোনটা তার ছানা আর কোনটা কোকিলের ছানা? কেন এটাই হলো মায়ের মন, মা কখনো হত্যা করতে পারে না। তাই প্রবাদ বাক্যে বলে, কুসন্তান যদি বা হয় কুমাতা কখনোই নয়। মা হলো এমন একটা জাতি, আপনি হিংস্র পশুদের মধ্যেও দেখতে পাবেন যে মা যদি হয়েছে তার মনে তার অন্তরে অটোমেটিক্যালি মায়ার জন্ম হয়ে গিয়েছে। আঠেরোশো সাতষট্টি সালে তৎকালীন উত্তরপ্রদেশের বুলন্দ শহর বলে একটা গ্রাম ছিল, ওই শহরে একটা জঙ্গল ছিল। কিছু শিকারী ওই জঙ্গলে শিকার করতে গিয়ে দেখলো একটা অবাক দৃশ্য। কি দৃশ্য? একটা নেকড়ে বাঘ, হিংস্র নেকড়ে বাঘ, সে তার ছানা পোনাদের নিয়ে রয়েছে, আর সেখানে একটা মানুষের বাচ্চা আছে। শিকারী অবাক হয়ে গেল যে নেকড়ে বাঘের ধর্ম হলো মানুষকে হত্যা করা, আর ছয় বৎসরের একটা বাচ্চা নেকড়ে তার কোলের মধ্যে করে আঁকড়ে রেখেছে। শুধু তাই নয়, সেই বাচ্চাটাকে নেকড়ে নিজের বুকের দুধ পান করিয়েছে। সেই নেকড়েটা অন্যান্য বাচ্চাদের মতো মানুষের বাচ্চাটাকেও মানুষ করেছে। যদিও সে হিংস্র একটা প্রাণী, তথাপিও দিনের শেষে সে হলো মা। আঠারোশো সাতষট্টি সালের এটা ঘটনা, আপনি যদি চান ফোনে এক্ষুনি সার্চ করে খুঁজে পাবেন। ওই সময় শিকারীরা ওই বাচ্চাটাকে উদ্ধার করে একটা অনাথ আশ্রমে দিয়ে দিয়েছিল। তার নাম রাখা হয়েছিল দিনা শনিচর। ওই বাচ্চাটা মানুষের কার্যকলাপ ভুলে গিয়েছিল, নেকড়েদের মতো করে হাঁটতো, ভাত দিলে খেত না, কাঁচা মাংস খেতে চাইতো। সম্ভবত একুশ বৎসর বয়সে মারা গিয়েছিল। কেন মানুষের সান্নিধ্য সে নিতে পারল না, অথচ নেকড়ে মায়ের কাছে সে ভালো ছিল। সুতরাং আমি তাই আপনাদেরকে বলতে চাই, এ পৃথিবীর জমিনে মায়ের ভালোবাসা বোঝার ক্ষমতা হয়তো আপনার নেই। তাই আপনাদেরকে জোড় হাত করে বলে যায়, খবরদার খবরদার করে মায়ের সাথে খারাপ আচরণ করবেন না। তাই আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি, যার উপাধি হলো হাকিমুল উম্মাত, তিনি বলে গিয়েছেন, ও জগতের মানুষেরা, আল্লাহ পাক পিতা মাতাকে এতটা সম্মান দিয়েছেন, এতটা ইজ্জত, এতটা মর্যাদা, সম্মান বৃদ্ধি করেছেন, তাদের সম্বন্ধে কোরআনের আয়াত এসেছে, বিশ্ব নবীর অসংখ্য হাদিস এসেছে। পাশাপাশি পাশাপাশি হাকিমুল উম্মাত তামাম বিশ্বের সন্তানদেরকে জানিয়ে দিয়েছেন, তোমরা যদি তোমাদের পিতামাতাকে খিদমত করো, আমি তোমাদেরকে পাঁচটা ফজিলতের কথা বলতে পারি। এক নম্বরে আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি ওনার কিতাবের মধ্যে জানিয়ে দিয়েছে, দুনিয়ার জমিনে যদি কোনো সন্তান পিতামাতার সাথে ভালো আচরণ করে, নেক আচরণ করে, খিদমত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সন্তানের নেক হায়াতকে বাড়িয়ে দেবেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল জানিয়ে দিয়েছেন, তার প্রাণ প্রিয় সাহাবী হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি জানিয়ে দিয়েছেন, আল্লাহর রাসূল বলেছেন, দোয়া ছাড়া ভাগ্য পরিবর্তন হয় না, আর মায়ের খিদমত ছাড়া কোনো মানুষের হায়াত বৃদ্ধি হয় না। জি আলহামদুলিল্লাহ, আমাদের আমন্ত্রিত ওলামা হযরত তিনি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আমরা তার মুখনিসৃত হাদিস কোরআনের বাণী শুনব। আমি বেশি আর টাইম নষ্ট করব না, কেননা তিনি অনেক দূর থেকে এসেছেন। আমরা তার মুখ থেকে কিছু কথা শুনবো এবং সেই অনুযায়ী আমরা আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দেন। এখন আপনাদের সম্মুখে যিনি বক্তব্য রাখবেন বন্ধুবর আলহাজ হযরত মাওলানা মুফতি বাকি বিল্লাহ জাফরি সাহেব, আল্লাহ করে তিনি বহু দূর দূরান্তে ওয়াজ নসিহত করেন, আমার খুব পরিচিত মানুষ, আমার প্রিয় ভাই, তিনি আপনাদের সম্মুখে ওয়াজ নসিহত করবেন। কেউ ওটা উটি করবেন না, কেননা একটা প্রবাদ বাক্য আছে যে to get the profit of a particular action The proper environment must be ensured. কোনো জিনিসের সুফল পেতে গেলে সবচেয়ে আগে একটা সুন্দর পরিবেশের দরকার হয়। আমি আপনাদেরকে অনুরোধ করব, এই পরিবেশটা নষ্ট করবেন না। যেমন ভাবে ধীরে স্থিরভাবে আপনারা এতক্ষণ শুনেছেন, এখনো আপনারা শুনবেন। আখেরি মোনাজাত করে আমরা সকলেই বাড়ি যাব ইনশাআল্লাহ। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ তৌফিক দেন। আরো একবার বলেন আল্লাহুম্মা আমিন। আসুন আমরা একটু বিশ্ব নবীর শানে সালাতু সালাম পড়ি। ইয়া নবী।